আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব মাত্র তিনটে স্টেপে কিভাবে স্কিনকে উজ্জ্বল ও গ্লোয়িং করা যায়। চলুন শুরু করি। Step one, oil massage. এখানে আমি অয়েল মাসাজের জন্য নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। তোমরা চাইলে কোকোনাট অয়েল বা ঘিয়ে নিতে পারো। অয়েল মাসাজের ফলে আমাদের স্কিন হাইড্রেট হয়, রক্ত সঞ্চালন বাড়ে, ন্যাচারাল গ্লো আনে, ড্রাই স্কিন বা পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। স্টেপ টু, স্টেপ টু এর জন্য আমি একটি পাত্রে কুসুম গরম পানি নিচ্ছি। এরপর একটি ছোটো তাওয়াল আমি ডিপ করে নিচ্ছি। এরপর আমি এটা ফেজে বারবার দিয়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। এভাবে তুমি পাঁচ থেকে ছয়বার করতে পারো, এতে আমাদের ফেস ডিপ ক্লিন হবে। স্টেপ থ্রি, আমি এখানে একটি ফেস প্যাক শেয়ার করব। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনকে ব্রাইট করে। নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়ো আমাদের ডেড সেল রিমুভ করে। এরপর নিব মধু। মধু আমাদের স্কিনকে ব্রাইট করে এবার ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এই সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিক্সড করে দুই মিনিট রেখে দিব। এখানে আমি ফেস প্যাকটি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব এটি শুকানোর জন্য। এরপর আমি নর্মাল পানি দিয়ে এটিকে ভালো করে ওয়াশ করে নিব। এরপরে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এই তিনটি স্টেপ সপ্তাহে করলে তোমাদের স্কিন ন্যাচারালি গ্লো হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই।